নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, শস্য শ্যামল বাংলাদেশ। আজ আছি, আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান উল্লাপাড়া কৃষি চিত্র থেকে বলছি। দেশে দেশের বাইরে থেকে আমার প্রতিবেদনটা দেখতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আছি আপনার পাবনা জেলা ভাঙ্গুড়া থানা আব্দুল জলিল ভাইয়ের হাঁসের খামারে আছি। আব্দুল জলিল ভাই আপনার ডিম পাড়ার আগে আপনার হাঁসের যখন চার পাঁচ মাস হয় ওই সময় থেকে উনি খামার থেকে কিনে কিনে একটা ই করে লাভ কীরকম হয়, আর আপনার ছাও ছাও থেকে লাভ বেশি হয় না আপনার পাঁচ ছয় মাস আগে ডিম পাড়ার আগে ওটার লাভ বেশি হয় নাকি, আব্দুল জলিল ভাই তিনি শুনবো। আর খরচ কীরকম পড়ে এটা আব্দুল জলিল ভাই বলবে, আপনাদের শুনবেন আমার প্রতিবেদনটা। আর আমি যেখানে ভুল টুল হলে আপনারা ক্ষমার দৃষ্টি থেকে দেখবেন। আমি আমি তো সেরকম আমি এখন ওরকম আমার কৃষির জ্ঞান নেই, মানুষের কাছ থেকে শুনে শুনে আমি শিখতেছি কিছু। আল্লাহর রহমতে আপনারা সাপোর্ট করবেন সবাই আমাকে। আমরা তাহলে আব্দুল জলিল ভাইয়ের কাছে ওখানে যাই আমরা, চলো। আসসালামু আলাইকুম ভাই, জলিল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই ছয়শো হাঁসের এখানে আসলাম আমরা প্রতিবেদন করতে। আর এটা আপনি প্রথমে আমি বলে রাখি, আপনি ভাই আপনার এই হাঁসগুলো অনেক মানুষ বলে যে হাঁসের রোগ ব্যাধি বেশি কিন্তু লস হয় না, আপনি এটা কি বলতে চান?
এটা তো রোগ ব্যাধি হয়, হলে তো একটু লস হয়, কিন্তু তার
কেন এটা আপনার রোগ ব্যাধি হয়? আপনার এটা না পাটা বা ই খাওয়ালে
মানে এটা রোগ ব্যাধি যে রোদের কারণে গরমে ঠান্ডা লাগে, আর চড়ার ভিতরে পানি বেশি দিলে সমস্যা হয়।
আপনি এটা আপনি পানি কীরকম থাকলে পরে আপনি চড়ার ভিতর ছেড়ে দিতে হয়।
এই আধাত পানি দিলে সমস্যা হয়।
আপনি এখন কি খাচ্ছে হাঁস বর্তমান?
এখন শামুক আর ধান খাচ্ছে,
শামুক আর ধান। আপনার ডিম আপনার ওখানে রাখলে খামারে রাখলে ভালো হবে না, চড়াতে এনে নিরিবিলি জায়গায় রাখলে পরে ডিম ভালো।
চড়াই খাওয়ালে ভালো ডিম দেয়।
আপনি এটা কত এই পেশা করে কতদিন আছে?
না পনেরো বছর
আপনি কেন এই পেশা করে আছেন?
এ আমার বাপ পালছে, তারপর আমি পালতেছি,
আপনি কয় বছর ধরে পালতেছেন এটা?
তাও চোদ্দ পনেরো বছর ধরে হয়।
চোদ্দ পনেরো বছর ধরে।
হ্যাঁ,
আপনার এখানে কয়শো হাঁস আছে বর্তমান?
ছয়শো,
আপনার ডিম কীরকম দেয় হাঁস?
এখন সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। আর হাঁসা কত আছে?
আশা তিরিশটা।
তিরিশটা আছে।
হ্যাঁ, দরকার হলে চল্লিশটা হাঁসা লাগি হাঁসা কম আছে
আর হাসি আপনি খাওয়া আনছিলেন না কিরকম? এটা
না, এগুলো আমি বড়টাই কিনছিলাম, দেখি আজকে কেবল ছয় মাত্র ডিম আসতেছে ওই সময় কিনি।
ওই সময় কিনছিলেন। কতটা পিস কিনছিলেন?
এগুলি সাতশো ছয়শো টাকা পিস, ষাট হাজার টাকা সব,
ষাট হাজার থেকে শো।
ছয়শো টাকা পিস।
আপনার এখন বাজারে ডিমের বাজার কিরকম চলতেছে?
ডিমের বাজার কিছুদিন তেরো টাকা পিস আছিল, এখন একটু বাড়িছে পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ, শীতের কারণে কি ভালো নাকি?
হ্যাঁ, শীতের কারণে একটু বাড়িছে ষোলো টাকা।
আপনি এই হাঁসটা কয় মাস আপনি বর্তমান ডিম দেবে?
এ খাদ্য বাড়িতে সারা বছরই ডিম দেয়, কিন্তু খাদ্য নাই জন্য ডিম আবার এখন বাড়ি।
আপনি এই হাঁস এখন কি করবেন? যেমন ধরেন এটা আবারটা উঠে এই আবারটা হওয়া যাচ্ছে, ওই সময় আপনি কি করবেন হাঁসটা?
এই যদি জায়গা মানে খাদ্যের জায়গা না হয় তাহলে বিক্রি করে এলাবো, তাহলে তো খাওয়ানো সম্ভব না।
বিক্রি তাও কিরকম ওই সময় বাজার থাকে?
তুলে রেখে তুলে তুলে খাওয়ানো সম্ভব না, তুলে খাওয়ালে এত ডিমও বাড়ে, হালকা বাড়ে।
হ্যাঁ, আচ্ছা, আমরা অন্য।
ছয়শো হাঁসের এখন খরচ কিরকম পড়তেছে?
খরচা দুই হাজার টাকা খেতে একদিনে খেতে।
একদিনে দুই হাজার টাকা খাচ্ছে। আপনি কি খাওয়ান?
হ্যাঁ, আমি ধান আর চালের খুদ খাই।
তাহলে একটু খাওয়ান, এটা কিরকম ডিম আসতে পারে?
এগুলো চালের খুদে সমস্যা কমায়, ডিম আসে বেশি আর আটের ওজন হয় ভালো।
আপনি যদি উপরে যদি খাওয়াতেন তাহলে আপনার দিনে কত টাকা খরচ পড়তো?
উপরে তুলে খাওয়ালে হয় ডিম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আপনার এখান থেকে তিন হাজার টাকা কমতেছে।
হ্যাঁ,
তিন হাজার টাকা কমা মানে অনেক কিছু আপনার আবার।
অনেক কিছু।
আপনি এই এটা আপনি তার আগের বার কয়শো আনছিলেন? এটা
তার আগের বার ছয়শোই আনছিল।
ছয়শো আনছিলেন। এটা কীরকম আসবে দর্শক?
যা ওই তিন চার মাসে আমি লাখ দিতে পারবো।
ভালো বাজার মোটামুটি আসে খরচ সহ।
হ্যাঁ,
হ্যাঁ, বাজার কীরকম এখন? হাঁসের
এখন
একটা হাঁস দাম
সাতশো টাকা পিস করছি এখন।
সাতশো টাকা এখন পড়তেছে।
হ্যাঁ,
আপনি তাহলে তো আপনার আমি বেচা দেরি আছে নাকি?
এই দশ পনেরো দিন পরে বিক্রি করে দেবো।
কয় ঘন্টা খাওয়ান এই চড়ার ভিতরে আপনি?
ওই সকাল আটটায় ছেড়ে দিই, সারাদিন থাকে, ওই বেলা ডোবার আগ দিয়ে বাড়ি।
সন্ধ্যার পাঁচটার পরে।
হ্যাঁ, সন্ধ্যার দিকে পাঁচটা ছয়টার দিকে নিয়ে যাবে আমার।
এটার আপনার ঠান্ডা কীরকম? আপনি এটা যদি বলতেন দর্শকদের ভালো হতো। ঠান্ডা কেন লাগে এটা? আপনি এটা ভেঙে যদি বলতেন
ঠান্ডা ঠান্ডা হলে গরমে লাগে,
কেন এটা গরমে আপনি মানুষ?
এক হলো খোয়ার চাপা হলে লাগে, আর এক লাগে যে রোদের কারণে আসে বেশি না থাকে ঠান্ডা।
হ্যাঁ, তাহলে ও এখন ঠান্ডা লাগবে, আপনি এখন কি কি ওষুধ খাওয়াবেন?
ওই আমি মাইক্রোটিন খাওয়াই, কক্সিবিন খাওয়াই, কক্সিবিন খাওয়াই।
আপনার ওই সময় কি ডাক্তারকে যোগাযোগ লাগে? কি ডাক্তার ওই সময় কি লাগে? পশু ডাক্তার কি লাগে?
না না, আমি ডাক্তারের কাছে যাই না, আমি নিজেই কিনে নিয়ে।
আপনি কি এটার পর অভিজ্ঞতা আছে নাকি?
হ্যাঁ, আমি নিজে কিনি।
আপনি কি এই ওষুধটা আনিয়ে রাখেন যখন যেটা লাগে?
হ্যাঁ, সেটা দিই।
আর এখন তো ডিম পাচ্ছে, এদের কি কিছু ভিটামিন খাওয়ান কি?
না না, কোনো ভিটামিন নেই।
খালি ভিটামিন আপনার এই ধান এইগুলোই আর এই শামুক।
হ্যাঁ, এই খাদ্য ধান সামগ্রী খাচ্ছে।
ভাই, আমি যদি দেখুন হাঁসটা যদি আমি ছয়শো হাঁস নিয়ে আসি, ওই সময় যদি আমি বাচ্চা নিয়ে আসি, কিরকম আপনার এই হবে খরচ পড়বে, এটা কি বলতে পারবেন?
হ্যাঁ, বাচ্চা নিয়ে আসি শতকরা ওই বিশ হাজার টাকা খরচ হয়, বিশ তিরিশ হাজার।
বিশ হাজার টাকা এই আপনার এই ডিম পাড়ার আগ পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ, বিশ তিরিশ হাজার টাকা খরচ।
তাহলে আপনার হেডও থেকে ভালো হচ্ছে না ওই ডিম পাড়ার আগ পর্যন্ত ভালো?
ওইটা ওইটা মানে যে বাচ্চার থেকে গুলানা লাগে, মেলা সমস্যা, সারাদিনের পাক মারা চার মাস পাঁচ মাস।
হ্যাঁ,
আর এটা কিনে নিয়ে এসে সাথে সাথে তারপর থেকে কামে, হ্যাঁ, তারপরের থেকে কামে।
ডিম পাড়া এক সপ্তাহ বাদে ডিম পাড়া। আপনি কেন আপনি ছোট বাচ্চা না নিয়ে না নিয়ে এসে বড় থাকবে আনেন কেন?
ওই আমি লোন করে নিয়ে আসি তো, আমার আবার কিস্তি দেওয়া লাগে, তো কিস্তি দেবো, ওই বাচ্চা নিয়ে আসি তো পাঁচ মাস কিস্তি দিবে বলায়, এই জন্য বড়টা কিনে নিয়ে এসে ডিম পারে ওই কিস্তি দিয়ে দেয়।
হ্যাঁ, আপনি বর্তমানে এখন আপনাদের এই অঞ্চলে তো এখন ধানের এই হচ্ছে, আপনি এখন কি ধান টান লাগছেন?
না না, আমি কোনো আবাদ করি না, আপনি এইটা করে থাকি। এর কিছুদিন পর বিক্রি করে আবার গরু কিনে, গরু কিনে গরু কিছুদিন পর বিক্রি করে আবার সে হ্যাঁ কাতি মাসে আবার আসে।
আপনাদের এই চনল বিলের এইদিকে শামুক টামুক তো ভালোই।
শামুক চলন বিলে আসিল প্রচুর পরিমাণ, কিন্তু মানুষে যে জাল দিয়ে মেরে মেরে শামুকগুলি শেষ করে দিল, দেশে শামুকই শেষ।
হ্যাঁ,
আর এই যে বিষ বিষ দিয়ে দিয়ে বিষ দিলে শামুকগুলি তো মারা মরে যায়।
এখন ওরা এই এখন রেস্ট নিচ্ছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, আগে আমি
তারপরে আবার কতক্ষণ বাদে আবার খাওয়া দাওয়া শুরু করবে এরা?
এই এক ঘন্টা আধ ঘন্টা এক ঘন্টা পর পর।
আপনি কি চরের ভিতর কি এদের জন্য খাবার নিয়ে আসেন?
না না, ওই বিলের যদি চলন বিলের ভিতরে শুধু শামুক থাকে তাহলে ধান খাওয়া, আর আমাদের আমন ধান আছে, ঘাসের বেশি আছে, আর শামুক থাকে
ডিমের গ্রোথ কিরকম কত বড় হয়?
বড় বড় ডিম পাচ্ছে।
দাম কিরকম?
এখন ষোলো টাকা, ষোলো টাকা হচ্ছে।
ষোলো টাকা করে।
কিছুদিন তেরো টাকা বেচলাম, আট টাকা পর্যন্ত বেচছি ডিম।
ডিমের বাজার কম বেশি হয়।
হ্যাঁ, ডিমের বাজার কম বেশি হয়। এটা হইলো টাকার সাথে হইলো বেচা কেনা। টাকা দাম কমলি হেন দাম, আবার হেনে বাড়লি টাকা বাড়লি হেন বাড়।
আপনি সপ্তাহে আপনি কয় হাজার ডিম হয় বর্তমান?
ওই সাতাশশো আঠাশশো
সাতাশশো আঠাশশো। আপনার একদিনে কত ডিম দেয়?
চারশো বারে, সাড়ে চারশো বারে, আবার চারশো বিশটা বারে রে।
এরকম পারে খাওয়ানোর ভিতর কথা না।
খাওয়ানোর ভিতর যদি খাওয়া একটু ভালো হয় একটু বেশি পারে, আর খাওয়া একটু কমলি কমলি পারে সেটা খাওয়া কম হয়।
হ্যাঁ
খাওয়ার ভিতরে গাই গরু আর এই হাঁস, মুহি, গাই গরুর মুহি দুধ, হাঁসের হলে মুহি ডিম, যত খাবে তত ডিম, খাদ্য খাইলে ডিম।
ভাইয়া, যে আমি যে হাঁস দুটো ধরছি, এটা কি হাঁস? এটা
এটা ক্যাম্বল হাঁস।
ক্যাম্বল হাঁস। এটা জাত কিরকম?
হ্যাঁ, এটা জাত ভালো, ক্যাম্বল খাকি।
এই দুটো জাত বর্তমান পাওয়া যায় না
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি ডিম পাড়ালে ই ঝিনুক হাঁস, কিন্তু ঝিনুক হাঁস এখন পাওয়া যায় না।
আপনাদের এইদিকে চলে না নাকি? এইদিকে
ঝিনুক হাঁস এখন নাই কে কো পাওয়া যায় না। ঝিনুক হাঁসের গলা আরো সেকোন সেগুলো আর লম্বা হয়, বড় বড় হাঁস।
আর এটা আপনার এই ক্যাম্বল হাঁস।
এটা হইলো ক্যাম্বল হাঁস।
ক্যাম্বল হাঁসের জাত কি ভালো?
এইটাও ভালো, এটা একটু কম ডিম পারে তাই।
আপনি কয় বছর ধরে, পনেরো বছর ধরে এটা করছেন, এই এই ক্যাম্বলই করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাম্বল।
আপনার এখানে এখন যদি আমি এটাতে ধরে রয়েছে পাতি, এটা পাতি হাঁসটা, এটার দাম কিরকম হবে?
হ্যাঁ তো সাতশো টাকা দাম হচ্ছে।
সাতশো টাকা দাম হচ্ছে। বা আমি যদি নেই এখন কত টাকা রাখতে পারবো?
ওই সাতশো টাকা।
কম রাখবেন না? না হুম, কম রাখবেন না।
না না,
এটাও কি ডিম দিচ্ছে না?
হ্যাঁ ওরও ডিম দিচ্ছে, ও দুই মাসের পর।
এরা তো খাওয়াই নাকি আপনি এটা?
ও খাবি নি, বিকেলবেলা বেশি খায়। এখন দুই সাইড দিয়ে খাবি, বিকেলবেলা বেশি খাবি। বিকেলবেলা খায়া করে খামারে চলে যায়।
তাহলে আপনার কি সন্ধ্যার সময় কি খাবার দেওয়া লাগে না?
সন্ধ্যের সময় দেওয়া লাগে না, কিন্তু তারপর আমি বাড়তি খাবার দিই
বাড়তি খাবার আপনি খেলে সকালে খাওয়ালে তো হতো।
না। সকালে দিলি ঘরে, রাত্রে যে সকালে নিয়ে এসে সারাদিন কিছু না কিছু খাইতেই। আর যখন রাত্রির দেবো রাত্রে তো আর কিছু খেতে পারে না, সকাল আটটা পর্যন্ত। এই জন্যই রাত্রে খাবারটা দিলি তাহলে পেটে সবসময় খাইতে থাকে, দিনেও থাকলে রাতেও থাকে। এই কারণে রাতে খেতে দিই।
খাওয়া। আচ্ছা, আমরা ওইদিকে যাই। আচ্ছা, আপনি যখন খাবার দেন ওই সময় কতটুকু খাবার খায় এটা?
পঞ্চাশ গ্রাম,
পঞ্চাশ গ্রাম, তা তো কয় টাকা খাবার পরে কয় টাকা?
পঞ্চাশ গ্রাম তাহলে না ষাট টাকা কেজি। তাহলে ব্রয়লার খাদ্য, আর হলে গমের ফিট খাদ্য দিলে হলে বত্রিশ টাকা কেজি, চৌত্রিশ টাকা কেজি।
হুম,
আর হলে চাইলের ফিট হলে ছয়চল্লিশ টাকা কেজি।
এটা তো আমি তো একটা করবো, আমাকে এটা কি লাভ নিয়ে আসতে পারবো তো বছরে কি?
হ্যাঁ, যদি সমস্যা না হয়, যদি আল্লাহ যদি সমস্যা বালা ওষুধ না দেয়, হাঁস ফেলায় লস নেই।
হ্যাঁ, আপনি কেন এটা শিয়ারটা করবেন?
কারণ হাঁসের যদি সমস্যা না হয়, ডিম পারলে হাঁসের ই হয় না, লস যায় না। বড় হাঁসে কোনো লস যায় না, লস যায় না বাচ্চা।
বাচ্চা লজ্জা
হ্যাঁ, বাচ্চা মরে গেলে ফালা দেওয়া লাগে। আর এটা যদি ই হয়, যদি সমস্যা হয়, তা কাটাই বিক্রি করা হয়।
কাটা বিক্রি করে
হ্যাঁ, কাটাই তাও পঞ্চাশ হাজার। তা
পঞ্চাশ। আপনি ডিমও নিতেছেন, ডিমটা কয় মাস আপনি পাই করে?
এ ডিম খাদ্য ফালি পারে দশ মাস ডিম পারে।
খাদ্য খালি দশ মাস ধরেন যে আপনি ছয় আট মাসে এটাই করবেন, আট মাসেও এই করবেন, আবার ছয়শো আর সত্তর আশি হাজার টাকা বেচবেন।
হ্যাঁ,
আপনার এটা খালি ওইটা আশের পর খালি এই হলো, খরচটা কীরকম পড়লো পাঁচ মাস ছয় মাসের ভিতর কীরকম খরচ পড়লো আপনার?
হাঁসের ফুল খরচ করে।
সাত আট মাসে
ও অত তো হিসেব করি নি।
হিসাব করেন, তাও আপনি ভাবেন যে এটা আসলে লাভ আসছে নাকি?
ওই আমি করলাম কি দুই তিন মাস পারলে পারে লাখ দেড়েক দুয়েক লাভ হয়, মাস তিনেক পেলে বিক্রি করে।
এটা আপনি তাহলে আমরা এটা ছেড়ে দিই নাকি?
ভাই যারা লেখাপড়া করতেছেন, যারা এখন বেকার আছেন, বসে না থেকে আমার মতো এরকম খামার বানান। খামার বানালিয়ে আপনারা কর্ম কর্ম লেগে কাজ করেন, তাহলে এটা করলে আপনার দেশটা উন্নত হবে। এই খামার করেন, খামার করে নিয়ে দেশটা উন্নত করে, বসে না থাকে, বেকার না থেকে দেশটা উন্নত করে।